এগুলো রয়েছে গেঞ্জি সেটের কালেকশন, এটা ফুল হাতার মধ্যে। অ্যাঙ্কার সেট হচ্ছে শীতে বিক্রিত সব থেকে বেশি আইটেম বিক্রি হয় অ্যাঙ্কার সেট। তো এটা হচ্ছে ভেলভেটের মধ্যে খুবই সুন্দর সুন্দর অ্যাঙ্কার সেট। এগুলো প্রত্যেকটার বান্ডেল আপনারা তিনটা করে কালার পাবেন। একটা সাইজে থাকবে, 6 পিসের কিন্তু বান্ডেল থাকবে। এক্সপোর্টের ফেব্রিকেশন দিয়ে করা, এই ফেব্রিক্সের কালার উঠবে না, বুসকা উঠবে না এবং সেলাইটা হচ্ছে 100% এক্সপোর্ট সেলাই। 2025 সালে এসে বিজনেস করতে হলে আপনাকে ট্রেন্ডি কোয়ালিটিফুল প্রোডাক্ট রিজনেবল প্রাইসে সেল করতে হবে। মোস্ট ডিমান্ডিং ট্রেন্ডি পোশাকগুলো, হ্যাঁ, এগুলো হচ্ছে ফ্রক, হ্যাঁ, এটা 2 থেকে 12 বছরের।
এই যে দেখেন ফ্রক স্টাইলের। তো দর্শক, যেটা বলছিলাম, আজকে বাচ্চাদের শীতের প্রোডাক্ট দেখাবো। যারা বাচ্চাদের শীতের প্রোডাক্ট নিয়ে পাইকারি কিনে ব্যবসা করতে চান, আমরা আজকে রয়েছি লিলি কিডসে। আর লিলি কিডসে কিন্তু বাচ্চাদের A to Z সব ধরনের প্রোডাক্টই কিন্তু আপনারা পাইকারি দামে পাবেন। তো আমরা এক এক করে দেখাবো এই বছরের নতুন কি কালেকশন আছে। আমাদের সাথে আছে রাসেল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। প্রিয়, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কেমন আছেন?
প্রিয় ব্যবসায়ী ভাইদেরকে আমাদের লিলি কিডসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম।
আচ্ছা,
তো আমাদের লিলি কিডসটা হচ্ছে এমন একটা প্রতিষ্ঠান যেখানে আপনারা একদম নিউবর্ন থেকে শুরু করে 8-10 বছর পর্যন্ত কিডসের সকল ধরনের রেডিমেড পোশাক পাইকারিতে সেল করতে পারবেন। তো যেহেতু এখন 2026 সালের শীতটা খুবই সন্নিকটে, তো সেক্ষেত্রে আজকের ভিডিওতে আমরা কিছু শীতের প্রি winter আইটেম, মানে আগাম শীতের আইটেমগুলো দেখানোর চেষ্টা করব।
এগুলো সারা বাংলাদেশেই তো আপনারা ডেলিভারি দিচ্ছেন।
সারা বাংলাদেশে আমরা পাইকারি বিক্রি করে থাকি। দর্শকবৃন্দরা আমাদের দোকানে সরাসরি এসেও নিতে পারবেন, আবার বাসায় বসে তাদের দোকানে বসে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা, আসার ঠিকানাটা একটু বলে দিবেন।
আসার ঠিকানা হচ্ছে প্রথমে ঢাকা গুলিস্তানে আসতে হবে। ঢাকা গুলিস্তানে এসে যে কাউকে জিজ্ঞেস করলে হবে ঢাকা ট্রেড সেন্টারের পঞ্চম তলা 50 নাম্বার দোকান লিলি কিডস। ঠিকানা বুঝতে অসুবিধা হলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিলে আমরা ইনশাল্লাহ ডিটেলসে ঠিকানাটা দিয়ে দিব। এই ভিডিওতে আমরা আপনাদেরকে যে আইটেমগুলো দেখবেন সেটা হচ্ছে বাচ্চাদের একদম নিউবর্ন থেকে শুরু করে বিভিন্ন অ্যাঙ্কার সেটের ডিজাইন দেখাবো আমরা। এর পরবর্তীতে আমরা দেখাবো হচ্ছে বিভিন্ন ফ্রকের কালেকশন, ফুল হাতা ফ্রকের। যেহেতু বলেছি এগুলো সব প্রি winter আইটেম, হ্যাঁ, ভিডিওতে ডিটেলসে দেখানোর চেষ্টা করব।
আচ্ছা, ফুল হাতা ফ্রক। আচ্ছা, ওকে।
এগুলো রয়েছে গেঞ্জি সেটের কালেকশন, এটা ফুল হাতার মধ্যে।
আচ্ছা,
তাছাড়া সিঙ্গেল সিঙ্গেল বিভিন্ন সুন্দর সুন্দর এই ধরনের জ্যাকেট পাবেন, বিভিন্ন সুন্দর সুন্দর সুইট শার্ট দেখানোর চেষ্টা করব। দেন হচ্ছে কিছু ভারী সুইট শার্ট, হুডি, বিভিন্ন 636-এর সেট দেখানোর চেষ্টা করব। তো ভিডিও শুরু করার আগে আমরা দর্শকবৃন্দের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে বর্তমানে 2025 সালটা হচ্ছে কিন্তু একটা ডিজিটাল যুগ। তো এই যুগে যে মায়েরা রয়েছেন সকলেই কিন্তু ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে কিন্তু যুক্ত আছেন। তো সেক্ষেত্রে অনলাইনে বিভিন্ন ট্রেন্ডি ট্রেন্ডি ড্রেস কিন্তু তারা প্রতিনিয়ত দেখে থাকে এবং দোকানে গিয়ে কিন্তু ওই ধরনের আইটেমগুলোই তাদের বাচ্চাদের জন্য কিন্তু খুঁজে থাকে।
কিনতে চায়।
তো সেক্ষেত্রে 2025 সালে এসে যদি বিজনেস করে টিকে থাকতে হয় অথবা বিজনেসকে গ্রো করতে চাইলে কিন্তু অবশ্যই ট্রেন্ডি পোশাকের কিন্তু বিকল্প নেই। তো আসলে মুরব্বীর একটা কথা বলে যে জামানা চেঞ্জ হয়েছে, তো এখন অনেক ব্যবসায়ী আছে যারা এখনও আগের পূর্বের চিন্তা ভাবনা রয়েছে, তারা কম দামে কিনে বেশি দামে প্রোডাক্ট বিক্রি করার চেষ্টা করে, যেটা আসলে বিজনেসের জন্য অনেক ক্ষতি। তো লিলি কিডস কিন্তু আপনাদেরকে সেই ট্রেন্ডি পোশাকগুলো প্রোভাইড করে থাকে এবং যেহেতু এটা একটা অনলাইন প্ল্যাটফর্মে, আমরা ওপেন প্ল্যাটফর্মে বিজনেস করি, তো সেই ক্ষেত্রে অনেকেই আসলে প্রাইস নিয়ে টেনশনে থাকে যে না, আমরা তো নতুন বিজনেস করতেছি, আসলে আমাদের থেকে প্রাইস বেশি রাখতেছে কিনা, আমরা প্রাইসে ঠকতেছি কিনা।
কিন্তু যেহেতু এটা ডিজিটাল প্ল্যাটফর্মের যুগ, আমরা ওপেন প্ল্যাটফর্মে ব্যবসা করতেছি, তো সেক্ষেত্রে কোনো প্রোডাক্টে আপনাদের কাছে বেশি রাখার কিন্তু কোনো সুযোগ নেই। তো আমরা অলওয়েজ চেষ্টা করি চিপ প্রাইসের মধ্যে আপনাদেরকে বেস্ট প্রোডাক্টটা দেওয়ার। তো কথা না বাড়িয়ে আমরা ভিডিওতে চলে যাই।
আচ্ছা,
তো প্রথমে যে আইটেমগুলো দিয়ে শুরু করব সেটা হচ্ছে বাচ্চাদের অ্যাঙ্কার সেট।
ওকে, প্রথমে আচ্ছা
তো অ্যাঙ্কার সেট হচ্ছে শীতে বিক্রিত সবথেকে বেশি আইটেম বিক্রি হয় অ্যাঙ্কার সেটটা। যেহেতু একটা বাচ্চা জন্ম হলে মায়েরা কিনে আত্মীয় স্বজন গিফট করে। তো এটা হচ্ছে বেলভেটের মধ্যে, এই বেলভেটের মধ্যে অসংখ্য ডিজাইনের অ্যাঙ্কার সেট কিন্তু পাবেন। হ্যাঁ, তো এগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর অ্যাঙ্কার সেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো প্রত্যেকটার বান্ডেল আপনারা তিনটা করে কালার পাবেন, তিনটা করে কালার পাবেন, একটা সাইজে থাকবে, 6 পিসের কিন্তু বান্ডেল থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই অ্যাঙ্কারগুলো 60 থেকে শুরু করে আমাদের কাছে 250 টাকা পর্যন্ত পাবেন। তো আমরা ভিডিওতে প্রাইস বলবো না ব্যবসায়ীদের কথা চিন্তা করে, আমরা জাস্ট একটা আইডিয়া দিচ্ছি। এই অ্যাঙ্কার সেটগুলো 60 টাকা থেকে শুরু করে 250 টাকার মধ্যে খুবই প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির অ্যাঙ্কার সেট পাবেন।
বিভিন্ন কোয়ালিটির আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর আমাদের লিলি কিডসের আমরা সবসময় বলে থাকি, আমরা we believe in quality, আমরা কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিয়ে কাজ করি। আর আমাদের এই প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হচ্ছে ভাই এক্সপোর্টের ফেব্রিকেশন দিয়ে করা। তো এক্সপোর্টের ফেব্রিক্সের বৈশিষ্ট্যটা কি, এই ফেব্রিক্সের কালার উঠবে না, বুসকা উঠবে না, এবং সেলাইটা হচ্ছে 100% এক্সপোর্ট সেলাই।
আচ্ছা আচ্ছা
তো সেক্ষেত্রে যে কোনো শোরুম থেকে শুরু করে আপনার শহর থেকে শুরু করে গ্রাম পর্যায়ে যে কোনো শোরুমে বিক্রি করার মতো কিন্তু এগুলো কোয়ালিটি। তো নেক্সট আমরা যে আইটেমটা দেখাবো সেটা হচ্ছে ফুল হাতা কিছু ফ্রক দেখানোর চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা
তো হ্যাঁ, এখন কিন্তু সামনে এখন হালকা হালকা শীত, তো হালকা শীতের আইটেম হচ্ছে ফুল হাতা।
আচ্ছা, মেয়েদের ফ্রক দেখাই ফুল হাতা।
আমাদের কাছে কিন্তু ভারী আইটেমে কিন্তু অলরেডি আসা শুরু করে দিয়েছে। তো আজকের ভিডিওটা জাস্ট হচ্ছে হালকা শীতের আইটেমগুলো আমরা দেখাবো।
আচ্ছা, হালকা শীতের মাল দেখাচ্ছি, ভারী শীতের মাল লাগলেও নিতে পারবেন।
হ্যাঁ দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, এগুলো কিন্তু সব এক্সপোর্টের ফেব্রিক্স। তো অনেকে বলে থাকে যে আমাদের কাছে লক্ষ লক্ষ পিস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আসলে যে প্রোডাক্টটা অ্যাভেলেবেল, যে প্রোডাক্ট লক্ষ লক্ষ পিস পাওয়া যায়, সেই প্রোডাক্ট নিয়ে কিন্তু প্রফিট করাটা কিন্তু কষ্টসাধ্য হয়। তো আমাদের এই প্রোডাক্টগুলো হচ্ছে এক্সপোর্টের ফেব্রিকেশন দিয়ে করা, তো সেক্ষেত্রে কিন্তু অ্যাভেলেবেল কিন্তু এগুলো দেওয়া সম্ভব হয় না। তো অ্যাভেলেবেল যে প্রোডাক্ট দেওয়া সম্ভব হয় না, সেই প্রোডাক্ট নিয়ে কিন্তু ভালো প্রফিট করা যায়, লাভও করা যায়।
আচ্ছা, লাভও করা যায়।
হ্যাঁ, তো এই হচ্ছে ডিজাইনগুলো। হ্যাঁ, প্রত্যেকটার বান্ডেলে কিন্তু কালার থাকবে। এগুলো 14, 16, 18, 20 এবং এগুলোর মধ্যে 1, 2, 3, 4-এর কিন্তু সাইজও কিন্তু হবে।
আচ্ছা, হবে।
আমাদের প্রত্যেকটার বান্ডেলে কিন্তু আপনারা তিনটা কালার পাবেন, চারটা করে সাইজ পাবেন।
আচ্ছা, ওকে,
ম্যাক্সিমাম প্রোডাক্টে হচ্ছে 12 পিসের রেশিও, কিন্তু কিছু কিছু প্রোডাক্ট আছে 6 পিস, 18 পিস এরকম রেশিও কিন্তু হয়ে থাকে। তো এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন কিন্তু রয়েছে।
হয়ে থাকে। আচ্ছা,
তো একটা ভিডিওতে কিন্তু সব ডিজাইন দেখানো, একটা দোকানের প্রত্যেকটা প্রোডাক্ট কাভার করা কিন্তু কখনোই সম্ভব না।
সম্ভব না,
তো সেক্ষেত্রে আমরা ভিডিওর মাধ্যমে জাস্ট ধারণা দিয়ে থাকি, ধারণামূলক ভিডিও। তো এই ফ্রক সেটগুলো আমাদের কাছে আপনারা 150 টাকা থেকে শুরু করে 250 টাকার মধ্যে হিউজ পরিমাণ ডিজাইন কিন্তু পেয়ে যাবেন।
পেয়ে যাবে না,
এখন হচ্ছে এই গেঞ্জি সেটের ডিজাইন। হ্যাঁ, এই গেঞ্জি সেট কিন্তু আপনারা বাই 50 টাকা, 60 টাকা, 70 টাকাও কিন্তু সেট পেয়ে যাবেন। তো যে প্রোডাক্টটা 50 টাকা 60 টাকায় সেল হয়, ওই প্রোডাক্টটা কিন্তু প্রফিট করে। তো আমরা যেটা 150 থেকে 250 টাকার মধ্যে সেল করতেছি, আমরাও কিন্তু প্রফিট করতেছি।
প্রফিট
কিন্তু এখানে বিশেষত্বটা হচ্ছে ফেব্রিক্সে কোয়ালিটিতে, কোয়ালিটিটা যেমন হবে প্রাইসটাও কিন্তু তেমন হবে। তো আমরা যেহেতু বলতেছি, আগে একটা কথা বলছি, 2025 সালে এসে বিজনেস করতে হলে আপনাকে ট্রেন্ডি কোয়ালিটিফুল প্রোডাক্ট রিজনেবল প্রাইসে সেল করতে হবে।
তেমন হবে।
তো সেই কথা মাথায় রেখে কিন্তু আমরা আমাদের প্রোডাক্টগুলো কিন্তু কাস্টমারদেরকে প্রোভাইড করে থাকি। তো এই গেঞ্জি সেটের মধ্যে অসংখ্য ডিজাইন কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা
এখন আসি মোস্ট ডিমান্ডিং ট্রেন্ডি পোশাকগুলো। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট চায়না ফেব্রিকেশন দিয়ে করা।
আচ্ছা, ওকে,
এগুলো খুবই নিখুঁত এক্সপোর্ট ফিনিশিংয়ে করা, এগুলো পকেট থাকবে।
জ্যাকেট বলে নাকি
হ্যাঁ, এগুলো জ্যাকেটও বলে, এগুলো আপনারা জ্যাকেটও বলে। হ্যাঁ, 2 থেকে 10 পর্যন্ত।
জ্যাকেটও বলে? আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু হালকা শীতের আইটেম। হ্যাঁ, এটার মধ্যে কিন্তু ভাই চমৎকার কালার থাকবে।
2 থেকে 10 পর্যন্ত।
আমি একটা জাস্ট কালার দেখাই দিই, ব্ল্যাক কালার থাকবে, পার্পেল কালার থাকবে।
আচ্ছা, ব্ল্যাকের ভেতরে।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে এরকম দারুণ দারুণ কালার কিন্তু আপনারা পাবেন। তো আমরা প্রত্যেকটা প্রোডাক্ট থেকে জাস্ট এক পিস করে স্যাম্পল দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো একটু হালকা শীতের আইটেমগুলো টি শার্ট, এটার মধ্যে কিন্তু ডিজাইন রয়েছে।
ওকে, ডিজাইন আছে।
তো এই আইটেমগুলো আমাদের কাছে 100 টাকা থেকে শুরু করে 400 টাকার মধ্যে কোয়ালিটির উপর ডিপেন্ড করে বিভিন্ন রকমের কিন্তু আসলে প্রোডাক্ট রয়েছে। জাস্ট হুডিটা দেখেন ভাই, এগুলা original China design, China fabrication, just ফিটিংটা হচ্ছে আমাদের দেশীয়।
আচ্ছা, চমৎকার hoodie।
আর আমাদের দেশের ফিটিং কিন্তু আসলে ইউরোপ কান্ট্রিতেও কিন্তু যায় প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ফিটিংয়ের ব্যাপারে কিন্তু আমাদের বাংলাদেশের সেলাইটা কিন্তু ওয়ার্ল্ড ক্লাস।
যাচ্ছে।
এগুলো হচ্ছে ফ্রক, হ্যাঁ, এটা 2 থেকে 12 বছরের ফুলতা ফ্রক, মানে সব ট্রেন্ডি পোশাক আমাদের কাছে পাবেন।
এই যে দেখেন ফ্রক স্টাইলের। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
এক কথা, আপনার শোরুম সাজানোর জন্য অনেকে চিন্তিত আছেন যে কোত্থেকে প্রোডাক্ট নেবেন, অনেকে নতুন বিজনেস করতেছেন যে নতুন শোরুম নিয়েছেন যে কোত্থেকে আমি প্রোডাক্ট নিব, কোত্থেকে নিয়ে বিজনেস করবো, দামে ঠকবো কিনা। তো সে সকল ব্যবসায়ী ভাইদের আমরা উদ্দেশ্যে একটা কথা বলবো ভাই, যেহেতু এটা ওপেন প্ল্যাটফর্ম, সেক্ষেত্রে কিন্তু ডিজিটাল প্ল্যাটফর্মের যুগ, আমরা ট্রেন্ডি পোশাক নিয়ে কাজ করি। প্রাইসের বিষয়ে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে একটা ফোন দিবেন, আমরা প্রয়োজনে ছবি পাঠিয়ে দিব। আপনারা দাম যাচাই বাছাই করে লিলি কিডসে আসবেন, দেখে শুনে আপনাদের পছন্দসই প্রোডাক্টগুলো নেবেন।
নেবেন।
আর আমাদের যত প্রোডাক্ট রয়েছে দোকানে প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু এক্সপোর্ট ফেব্রিকেশনে করা।
আচ্ছা
তো সেক্ষেত্রে আল্লাহর রহমতে আমরা এতটুকু ইনশিওর করতে পারি আপনাদের কাস্টমার কখনো হারাবে না, কখনো আপনাদের সেলাই সুইং কালার নিয়ে কিন্তু কাস্টমারের কমপ্লেন কিন্তু থাকবে না।
আচ্ছা
খুবই চমৎকার ফ্রক, এগুলোর মধ্যে কিন্তু প্রচুর ডিজাইন কিন্তু আমাদের কাছে রয়েছে, আর প্রত্যেকটা ডিজাইনে কালার রয়েছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে সেট, এখন কিন্তু সেটের প্রচুর ডিমান্ড।
ওকে, আচ্ছা,
6-36-এর মধ্যে আমাদের কাছে অসংখ্য সেট রয়েছে। এটা হচ্ছে আপনার ব্লেজার সেট, এছাড়া স্পাইডার সেট, হ্যাঁ, এগুলোর সাথে কিন্তু জিপার সিস্টেম, এর সাথেও কিন্তু ফ্যান্ট রয়েছে।
ব্লেজার সেট।
এগুলো সেট আইটেম। এই সেটের মধ্যে কিন্তু আমাদের কাছে অসংখ্য পরিমাণ ডিজাইন রয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা জাস্ট আমাদের প্রোডাক্ট কী ধরনের প্রোডাক্ট পাওয়া যায় একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি। এগুলো হচ্ছে সব প্রি winter আইটেম। এখন যারা বাড়ি শীতের আইটেম চাচ্ছেন যে আছে কিনা, হ্যাঁ আছে, কিন্তু আমরা এখনও পরিপূর্ণ ভিডিও দিই নাই, জাস্ট ভিডিওটা যাতে লং না হয়, হ্যাঁ যেহেতু ভিডিওটা লং না হয় সেজন্য আমরা জাস্ট ট্রেন্ডি ডিজাইনগুলো আপনাকে দেখানোর চেষ্টা করছি।
আচ্ছা, ভারী শীতের মালও আছে, এগুলো লাগলে আপনারা নিতে পারবেন। ভাইয়া কন্ডিশনে মালামাল দেন কিনা?
হ্যাঁ, কন্ডিশনার নিতে পারবেন, সরাসরি দোকানে এসেও নিতে পারবেন, অথবা কেউ যদি বলেন যে না আমাকে কিছু টাকা অ্যাডভান্স করার মাধ্যমে আপনি বাসায় বসে প্রোডাক্ট নেবেন, সেক্ষেত্রে কিন্তু নেওয়ার সুযোগ রয়েছে।
আচ্ছা, ঠিকানাটা আরেকবার একটু বলে দিবেন।
আমাদের দোকানে আসতে হলে সর্বপ্রথম আপনাকে ঢাকা গুলিস্তানে আসতে হবে। গুলিস্তানে আসার পরে একদম ফ্লাইওভার সংলগ্ন গোলাপ শাহ থেকে একটু সামনে আগিয়ে আসলে কিন্তু হচ্ছে ফ্লাইওভার, ফ্লাইওভার সাথে কিন্তু হচ্ছে ঢাকা ট্রেড সেন্টার মার্কেট, পঞ্চম তলায় এসে 50 নম্বর দোকান লিলি কিডস। অথবা যদি কারো সমস্যা হয় ঠিকানা বুঝতে কন্ট্যাক্ট নাম্বারে একটা ফোন দিলে ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে বিস্তারিত ডিটেলসে দিয়ে দিব।
তো যারা নিতে চান আপনারা কিন্তু শীতের আগে এখন মালামাল কিনতে কম দামে আপনারা কিন্তু এই মালামালগুলো নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে নিতে পারেন।